আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো আমের চাটনি। প্রথমে প্যানে পরিমাণ মতো পানি ঢেলে দিলাম। এরপরে দিলাম একটু মরিচ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, এরপরে কাঁচা আম, এটা আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম, কাঁচা আমটা দিয়ে দিচ্ছি। আমি সব সময় আমের সিজনে আম কেটে ফ্রিজে রেখে দিই সারা বছর ব্যবহারের জন্য। তো আজকে আমি আমের চাটনিটা করে দেখাচ্ছি। এরপরে দিলাম লবণ, লবণটা দিয়ে ঢেকে দিলাম জাস্ট সেদ্ধ, একটু সেদ্ধ হওয়ার জন্য। আম খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপরে ঢাকনা উঠিয়ে এটাকে ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে দিলাম, তাহলে চাটনিটা ভালো লাগবে। একটু ভালোভাবে ঘুটে দিলাম। এরপরে দিলাম গুড়। গুড়টা দিলে চাটনিটার স্বাদ খুব বেড়ে যায়। চিনিও দেয়া যায়, তবে গুড়টার ফ্লেভার এবং আমের ফ্লেভার মিশে একটা খুব সুন্দর সেন্ট আসে। যাই হোক, ভালোভাবে নেড়েচেড়ে গুড়টা মিশিয়ে দিলাম। এটা ভাতের সাথে, পোলাওয়ের সাথে খেতে পারবেন। খুব অল্প সময়েই হয়ে যায়। এরপরে আমি অন্য একটি প্যানে দুটি শুকনো মরিচ দিয়ে দিলাম। এরপরে পাঁচফোড়নের গুঁড়ো অল্প পরিমাণে দিবেন, খুব বেশি দিবেন না, তাহলে আচারের সেন্ট চলে আসবে। এরপরে এটাকে আমি নেড়ে চেড়ে হালকা একটু টেলে নিলাম। এরপরে অন্য একটি প্যানে সরিষার তেল দিলাম। এখানে অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে। এরপরে ওই ভেজে রাখা মশলাটা আমি হালকা থেতো করে নিলাম। এটা পুরো গুঁড়ো করবেন না, তাহলে দেখতে ভালো লাগবে না। আর হালকা থেতো করে নিলে এর ফ্লেভারটাও খুব ভালো থাকে। এরপরে নেড়ে চেড়ে আমি আমটা এর ভিতরে ঢেলে দিলাম। এই চাটনি আপনি ভাতের সাথে যখন খাবেন তখন বুঝতে পারবেন এর টেস্ট কত সুন্দর। খুব ভালো লাগবে আশা করি সবার। নেড়ে চেড়ে নিচ্ছি, মশলাটা ভালোভাবে মিশিয়ে নিলাম চাটনির সাথে।
এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন।
সবাই ভালো থাকবে।